হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ মঙ্গলবার, সকাল এখন 9:30টার মতন বাজে। আজকে আমার পড়ানো ছিল না, আর কালকে তো রাতে বিয়েবাড়িতে গেছিলাম, আর বিয়েবাড়ির থেকে আসার পরে খাটের অবস্থা, ঘরের অবস্থা যা ছিল সেইগুলো কোনো রকমে আমি এক সাইড করে শুয়ে পড়েছিলাম। সকালবেলা উঠে আগে প্রথমে এই ঘরটা গুছিয়ে নিলাম, এরপরে চলে এলাম রান্নাঘরে। আজকে কচু পাতা বাটা হবে, আর এই রেসিপিটা কিন্তু তোমাদের সাথে আমি এর আগে এই একটা ভিডিওতে শেয়ার করে দিয়েছি, তোমরা যারা দেখোনি দেখে নিও। তারপরে আজকে করা হবে চিংড়ি পোস্ত, তার জন্যই মা এখানে মশলা টশলাগুলো সব বেটে দিয়েছে। চিংড়ি মাছটা মাই ভাজতে বসিয়ে দিয়েছিল, আমি বললাম যে ছাড়ো আমি রান্না করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে তার ভিতরে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে ভেজে নিয়েছে, তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছে। এরপরে এর ভিতরে পোস্ত আর সাদা সর্ষে কাঁচা লঙ্কা বেটে এর ভিতরে দিয়ে দিলাম। তারপরে অল্প করে জল দিয়েছি, খুবই সামান্য, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। বাইরে দেখো বৃষ্টি পড়ছে। আজকে আবার আমার পিসির ছেলে আসবে, সুমনদা। তো ভাই মানে আমার ভাই সুমনদাকে একটু আনতে গিয়েছে সামনে, তো যেহেতু বৃষ্টি পড়ছে তো সেই জন্য একটু এগিয়ে গেল। আর আমাদের বাড়ির কাঁঠাল গাছে দেখো কত কাঁঠাল হয়েছে। কাঁঠাল কিন্তু আমরা কেউ খাই না, আমার মা খায় একটু আর পাপা খায়, তা বাদে মানে কেউ খুব একটা ভালোবাসে না, আর আমার তো একদমই ভালো লাগে না কাঁঠাল খেতে।
ঢাকনা খুলে আমি এর ভিতরে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে ঝোলটা একদম গাঢ় হয়ে আসে।
তারপরে বাইরে চলে এলাম। আজকে আমাদের গাছের একটা চাল কুমড়ো কাটা হবে। বেশ অনেকগুলো চাল কুমড়ো হয়েছে জানো তো,
আমরা নিজেরাও খেয়েছি আর আশেপাশে মানুষজনকেও দিয়েছি গাছের চাল কুমড়ো।
তো তারপরে বাইরে এলাম, চাল কুমড়োটা কাটা হবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমাদের এই গাছের চাল কুমড়ো না বেশি বড় হয়ে গেলে ভালো লাগছে না খেতে, একদম ছোট অবস্থাতে ওই জন্য কেটে নেওয়া হচ্ছে। এর আগেও আরেকটা কাটা হয়েছিল, আর একটা হচ্ছে একদম ছোট রয়েছে। মা তাই দেখাচ্ছে যে উপরে আরেকটা হয়েছে, ওটা এখনও পাড়া হয়নি। চাল কুমড়ো কেটে নিয়ে ঘরে চলে এলাম। এবারে আমি মাছের ঝোলে মানে সরি চিংড়ি পোস্ততে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, আর নামানোর আগ দিয়ে সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেল। এদিকে দেখো আমার দাদাও চলে এসেছে ভিজে ভিজে, আর সাথে এনেছে একটা বড় বালতি।
আমার ঠাকমা নিশ্চয়ই কিছু না কিছু পাঠিয়েছে। যখনই আমরা কেউ রানাঘাট থেকে বাড়ি আসি বা হচ্ছে ওরা কেউ আসে আমাদের এখানে, মানে যাই হোক এখান থেকেও জিনিস যাবে রানাঘাটে, রানাঘাটের থেকেও জিনিস বনগাঁতে আসবে। এই দেখো আমার ঠাম্মা মাংস রান্না করে পাঠিয়েছে, চিকেন পিসি রান্না করেছে ওটা। আমার ঠাম্মা তো মাংস টাংস খায় না, মাছ মাংস, কিন্তু রান্না বান্না করে দেয়। পিসি চিকেন রান্না করে পাঠিয়েছে, আর দেখো কাঁচা মাছও পাঠিয়েছে। তো তারপরে ওগুলোকে সাইড করে রেখে আমি চলে এলাম। আমার চিংড়ি মাছটাও হয়ে গেছে, নামাবো এবারে। ওপর থেকে একটু সর্ষের তেলও ছড়িয়ে দিয়েছি। আজকের এই চিংড়ি পোস্তটা কিন্তু আমিই করেছি, মা আমাকে সব কিছু রেডি করে দিয়েছে বেটে টেটে, আর আমি রান্না করলাম। ঠাম্মা যে মাংসটা পাঠিয়েছে সেটাই এখন একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ পুরো একদম ঠান্ডা তো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করেই নিয়ে এসেছে, একটু গরম না করলে ভালোও লাগবে না খেতে। কচু পাতা বাটাটাও হয়ে গিয়েছে, এর ভিডিওটা কিন্তু আমি আগেই শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবারে দেখো আমি ভাতের থালাটা পুরো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ভাত নিয়েছি, আলু পটল ভাজা, আলু উচ্ছে ভাজা, কচু পাতা বাটা, চিংড়ি মাছ মানে চিংড়ি পোস্ত, আর নিয়েছি চিকেন। এই খাবারটা কিন্তু আমি একবারে খেতে পারিনি, দুবার করে খেয়েছি, মানে দুপুরে খেয়েছি আবার সকালেও খেয়েছি। তারপরে স্নান টান করে চলে এলাম পুজো দিতে। পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। কিছুদিন আগে মামা একটা ফল দিয়েছিল, সেই ফলটা আজকে মা বলছে কাটবে। এটা না আমরা জানি না কীভাবে খেতে হয়, মানে এখনও পেকেছে কিনা সেটাও না ভালো করে বুঝতে পারছি না। তো মা বললো দে কেটে ফেলি, মনে হচ্ছে পেকে গেছে, গন্ধও বেরোচ্ছে। আর এই ফলটা আগে আমরা কখনো দেখিও নি। তোমাদেরকে আমি মানে তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম এই ফলটার নাম কি, তোমরা অনেকেই বলেছো এটা হচ্ছে গাব। আর হ্যাঁ, এটা গাবই। আর তোমরা বলেছিলে যে ওটা আর একটু পাকলে নাকি ভালো লাগতো। তো তারপরে আজকে সন্ধেবেলাতে মা একটু খাবার করেছিল, দাদা যেহেতু এসছে সেই জন্য। তো এই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। আজকে ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।